আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সামনে শহীদ হওয়ার ফজিলত, শহীদদের ফজিলত নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কারণ মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন, মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের শরীরে চিমটি কাটলে যতটুকু কষ্ট পাওয়া যায়, শহীদদের মৃত্যু তার চাইতে কম কষ্টে অনুভব হয়। একজন মানুষের শরীরে চিমটি কাটলে যতটুকু কষ্ট অনুভব হয়, শহীদদের মৃত্যু তাদের চাইতে অনেক কষ্ট অনুভব হয়। সুবহানাল্লাহ। আমরা শহীদদের মৃত্যু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শহীদ পাঁচ প্রকার। শহীদ কয় প্রকার? পাঁচ প্রকার। যারা শহীদ হয় তাদের পুরস্কার আল্লাহ তাআলার নিকটে রয়েছে। অতঃপর যারা আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা, তিনি অবশ্যই তাদেরকে সাহায্য করবেন। আল্লাহ পাক বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে গেছে, সুতরাং মুমিনদেরকে আল্লাহ পাক সাহায্য করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শহীদি মৃত্যু পাঁচ প্রকার। এক, প্লেগ রোগে মারা গেলে, প্লেগ রোগে মারা যাওয়া শহীদি মৃত্যু। দুই, কলেরায় মৃত্যু, কলেরা রোগে মারা গেলে, পেটের জনিত সমস্যায় মারা গেলে। নাম্বার তিন, পানিতে ডুবে মারা গেলে। নাম্বার চার, মাটি চাপা পড়ে মারা গেলে। নাম্বার পাঁচ, আল্লাহর পথে শহীদ হইতে গিয়া, আল্লাহর পথে দিন, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য যে ব্যক্তি মৃত্যুবরণ করে সেটাও উত্তম শহীদ। আগুনে পুড়ে মারা যায় সেটাও শহীদ।
একজন মা সন্তান জন্ম দিতে যাওয়ার সময় যদি মারা যায় সেটাও শহীদ। অতঃপর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটি, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদ যুদ্ধের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, এ আল্লাহ রাসূল, আমি যদি শহীদ হয়ে যাই তাহলে কোথায় যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি জান্নাতে যাবে। 5022 নম্বর হাদিস, সহিহ মুসলিম। মিকদাদ ইবনে মাকিদিদ কাদির রাদিয়াল্লাহু আনহু কল, মিকদাদ ইবনু মা'দি কারিব রাদিয়াল্লাহু আনহু কল, قال رسول الله صلى الله عليه وسلم লিশাহিদু ইনদাল্লাহি সিত্তু খিসালিন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শহীদদের জন্য 6টি পুরস্কার রয়েছে। কয়টি পুরস্কার? 6টি পুরস্কার। কাদের জন্য? শহীদদের জন্য। কার নিকট? আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। নাম্বার 1, তাদের রক্তবিন্দু মাটিতে পড়ার আগে আগেই তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করা হবে। লিশাহিদু ইনদাল্লাহি সিত্তু খিসালিন ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন মিন দামিহি ওয়া ইউরা মাকাদাহু মিনাল জান্নাহ। এবং নাম্বার 2, জান্নাতের ঘর তাদেরকে দেখানো হবে। তাদের চোখ দুটি বন্ধ হওয়ার পূর্বেই জান্নাতের ঘরটি আল্লাহ পাক তাদেরকে দেখিয়ে দিবেন। নাম্বার 3, তাদের কবরের আযাব থেকে তাদেরকে মুক্তি দেওয়া হবে। কবরের আযাব থেকে তাদেরকে মুক্তি দেওয়া হবে। নাম্বার 4, কঠিন কিয়ামতের দিবসের ভয়াবহ কঠিন অবস্থা থেকে রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা প্রদান করবেন। নাম্বার 5, যারা শহীদ হবেন তাদের মাথায় আসমান জমিনের সবচেয়ে দামি পাথর ইয়াকুত পাথর, ইয়াকুত পাথরের মর্যাদার টুপি তাদেরকে পরানো হবে। নাম্বার 6, তাদের জন্য 72 জন হুর আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন এবং 70 জন নিকট আত্মীয়র পক্ষে তারা সুপারিশ করতে পারবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করার পর পুনরায় পৃথিবীতে ফিরে আসতে চাইবে না। কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করার পর পুনরায় দুনিয়াতে কেউ ফিরে আসতে চাবে না, কে একমাত্র যারা শহীদ তারা ব্যতীত। যারা শহীদ হয় তারা দুনিয়া থেকে শহীদি মৃত্যু লাভ করার পর যখন জান্নাতে যাবে তখন তারা আবার দুনিয়াতে ফিরে আসতে চাইবে। সুবহানাল্লাহ।
আব্দুস সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিন যে জীবনে পাপ পুণ্য মিশ্রিত ঘটিয়েছে, তবুও নিজের জান এবং মাল দিয়ে জিহাদ করে, শত্রুর মোকাবেলা করে, বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়, তার পাপ রাশি ধৌত হয়ে যায়, তার সমস্ত পাপ মুছে যায়, কারণ তরবারি সমস্ত পাপ মোচন করে দেয়, সে জান্নাতে চলে যায়। একজন মানুষ পাপ, নেকি, সোয়াব, এটাই তো মানুষের জীবনের গতি। এভাবেই তো মানুষের জীবন বেঁচে থাকে। সে যদি যুদ্ধে অংশগ্রহণ করে, তার উপার্জিত অর্থ সম্পদ দিয়ে, জান দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, অতঃপর যখন জিহাদের ময়দান অবতীর্ণ হয়, বীরত্বের সাথে যুদ্ধ করে, অতঃপর সে যদি শহীদ হয়, তাহলে তার এই বীরত্বের সাথে যুদ্ধ করার পর, যুদ্ধ জিহাদ করার কারণে তার সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। এমনকি তরবারির ছায়াতরে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শহীদি মৃত্যুর সময় এতটুকু কষ্ট অনুভব হয়, কেউ কাউকে চিমটি কাটলে যতটুকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একনিষ্ঠভাবে শহীদ হইতে চায়, কেউ যদি একনিষ্ঠভাবে শহীদ হতে চায়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিছানায় শুয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলেও আল্লাহ পাক তাকে শহীদদের মর্যাদা দিবেন। এই ব্যাপারে মহান আল্লাহ বলেন, ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। তোমরা আগামী দিনের জন্য কি প্রেরণ করেছ সেটা একটু চিন্তা করো। তোমরা আল্লাহকে ভয় করো, মনে রেখো, জেনে রেখো, আল্লাহর সাথে তোমাদের দেখা হবেই হবে। ওয়াকাদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। তোমরা তোমাদের পরবর্তী জীবনের জন্য কি আমল প্রেরণ করেছ এটা একটু ভেবে দেখো এবং আল্লাহকে ভয় করো। তোমরা মনে রেখো আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ হবেই। ওয়া বাশশিরিল মুমিনিন, মুমিনদের জন্যই জান্নাতের সুসংবাদ, মুমিনদের জন্যই জান্নাতের সুসংবাদ। যারা, আমি আপনাদেরকে এই বিষয়টি স্পষ্টভাবে বোঝাতে চাচ্ছি, যারা মুমিন, এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য, এটা মুমিনদের একটা বৈশিষ্ট্য, অবশ্যই উত্তম বৈশিষ্ট্য। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول আইনানে লা তামাসসাহুমান নার, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুই ধরনের চোখের উপরে আল্লাহর জাহান্নামের আগুন যাবে না, দুই ধরনের চোখের উপরে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। নাম্বার এক, যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। নাম্বার দুই, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যেই চোখ আল্লাহর রাস্তা পাহারা দেয়, মুজাহিদদের পাহারা দেয়, ওই চোখের উপরে আগুন যাবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি তার নিকটে এসে বলল, হে আল্লাহর নবী, আমাকে এমন কিছু কাজের কথা বলে দেন যে কাজ করলে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি দুনিয়ার প্রতি অনাসক্ত হয়ে যাও, আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আর তোমার কাছে যা আছে তুমি তাতেই সন্তুষ্ট থাকো, অন্যের সম্পদের প্রতি লোভ করবে না। কত সুন্দর কথা। আল্লাহ রসুল আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলগুলো করলে আল্লাহ পাক আমার উপর সন্তুষ্ট হয়ে যাবে, মানুষ আমাকে ভালোবাসবে। তখন তিনি বললেন, দুনিয়ার প্রতি অনাসক্ত হয়ে যাও, নিজের যতটুকু সম্পদ আছে তার উপর সন্তুষ্ট থাকো, অন্যের সম্পদের প্রতি লোভ করবে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহ পাক তার নেকির পাল্লাকে পূরণ করে দিবেন। যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক আকাশের খালি জায়গা, জমিনের খালি জায়গা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবেন। তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো, আর তোমরা সলাত আদায় করো। অন্ধকার কবরে সলাত হচ্ছে তোমার জন্য নূর, অন্ধকার কবরে সলাত হচ্ছে তোমার জন্য নূর, আল কোরআন হচ্ছে তোমার পক্ষে বিপক্ষে দলিল। সুতরাং আমরা যে কথাটি আপনাদেরকে বলতে চাইলাম, সামান্য কিছু গুরুত্বপূর্ণ নেক আমল আপনাদের কাছে তুলে ধরলাম। যারা এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহর নিকট তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে শহীদ মৃত্যু দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।